চব্বিশ ঘন্টায় একশো এক অ্যাকশন সাল্ল মাল্ল ছিঁড়ে ফেলাইতে হবে কান্তি।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ মোহাম্মদ ওসমান হাদি সিঙ্গাপুরে চিকিৎসারত অবস্থায় মারা গেছেন। সিঙ্গাপুর থেকে আমাদের সংবাদদাতা আমাদেরকে এই তথ্য জানিয়েছেন।
সম্মানিত দেশবাসী, আমরা আমাদের আসলে প্রাণপ্রিয় জুলাই অভ্যুত্থানের পরবর্তীতে বলিষ্ঠ কণ্ঠস্বর শরীফ ওসমান হাদি ভাইকে আল্লাহ মহান আল্লাহ শহীদ হিসেবে কবুল করেছেন এবং সিঙ্গাপুর জেনারেল হসপিটাল থেকে আমরা জানতে পেরেছি যে হাদি ভাই আমাদের সবাইকে ছেড়ে পরপারে চলে গিয়েছেন এবং আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল করুক। এবং আপনারা সবাই এই অভ্যুত্থানের পক্ষের শক্তি যারা আছেন সবাই প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে এই বাংলাদেশের পক্ষে থাকেন এবং তার পরিবারের পাশে থাকেন এবং তার পরিবারকে যাতে তার পরিবার যাতে এই শোক সন্তপ্ত পরিবার যাতে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে, সেই জন্য আমরা সবাই দোয়া করব।
উল্লেখ্য, গত শুক্রবার দুপুর আড়াইটার দিকে পুরান ঢাকার বক্স কালভার্ট রোডে ব্যাটারি চালিত রিকশায় থাকা ওসমান হাদিকে গুলি করে মোটরসাইকেল আরোহী দুজন দুর্বৃত্ত। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়, পরে সেখান থেকে এভার কেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। এভার কেয়ার থেকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয় সিঙ্গাপুরে। আজ সেখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।